ক্ষেত্রে সেকেন্ড আমাদের যেটা আসলে সেটা হচ্ছে ইমার্শন স্যুট। সো আমাদের ইমার্শন স্যুট আমি আগে আপনাদেরকে দেখাই। ইমার্শন স্যুটটা আমরা কেন ইউজ করবো? ইমার্শন স্যুট এবং লাইফ জ্যাকেট দুইটারই সেমই কাজ, দুইটাই আমাদের বডিকে ভাসিয়ে রাখে। কিন্তু ইমার্শন স্যুটের একটা স্পেশালিটি আছে। ইমার্শন স্যুটটা আমরা কখন করবো? যখন আমাদের অনেক বেশি রাফ ওয়েদার থাকবে এবং যখন আমাদের কোল্ড মানে টেম্পারেচার অনেক কম থাকবে, কোল্ড ওয়েদার, কোল্ড ওয়াটার থাকবে। সো ইমার্শন স্যুটের বেসিক্যালি কাজটা কি? ইমার্শন স্যুটটা বেসিক্যালি হচ্ছে, এই যে দেখেন ইমার্শন স্যুট, ইমার্শন স্যুটটা বেসিক্যালি আপনার একরকম রাবার দিয়ে তৈরি, নিওপ্রিন নামে একরকম রাবার দিয়ে তৈরি, যেটা আপনার ওয়াটার এবং ফায়ার প্রুফ। এটা আপনার ওয়াটার এবং ফায়ার প্রুফ। এর ভিতর দিয়ে আপনি যখন এটা পরবেন তখন এর ভিতর দিয়ে কোনো, এই রাবারের ভিতর দিয়ে কোনো ওয়াটারও পাস করতে পারবেন না। ইভেন আপনি এটা যখন ফায়ারের কোনো কাছে আসবেন তখন ফায়ারে এটা 2 মিনিটে যা 2 সেকেন্ডে যা গলার গলবে, 2 সেকেন্ড পরে এটার বিন্দু মাত্র গলবে না, এরকম করে এটা করা আছে। এবং ইমার্শন স্যুটটা সবসময় অনেক ব্রাইট কালার হয়। নর্মালি আমাদের লাইফ সেভিং ইকুইপমেন্ট সবগুলো অরেঞ্জ কালার হয়, কিন্তু ইমার্শন স্যুটটা আমাদের হয় রেড কালার। ইভেন ইমার্শন স্যুটের যে দেখতেছেন যে ইমার্শন স্যুটের আমাদের যে ইয়া থাকবে, যে বিভিন্ন রকম ইমার্শন স্যুট থাকে, জাস্ট লাইক অনেক সময় মানে লাইফ জ্যাকেট দিয়ে পড়তে হয় এবং লাইফ জ্যাকেট ছাড়া পড়তে হয়। তো আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে লাইফ জ্যাকেট ছাড়া পড়তে হবে। ইভেন এটা এরকম থাকবে যে আমি যখন পরবো তখন আমার শুধু ফেসটা বের হয়ে থাকবে, এছাড়া বাকি সব কিছু কাভার থাকবে। ইভেন আমি ইমার্শন স্যুট এবং লাইফ জ্যাকেট দুইটাই আমাদের এরকম একটা ক্রাইটেরিয়া আছে যে আমি যখন 4.5 মিটার উপর থেকে লাফ দিলেও আমার ড্যামেজ হবে না কিংবা আমি পার্সোনালি কোনো ইনজুর হবে না। এবং ইমার্শন স্যুটটা এমন হতে হবে যেন আমি ইমার্শন স্যুটটা পরে 5 মিটার পর্যন্ত যে কোনো একটা যদি ল্যাডার কিংবা সিঁড়ি থাকে তাহলে এটা বাইতে পারবো। ইভেন ইমার্শন স্যুট পরে আমরা 5 মিটার কোনো জায়গায় এরকম ইজিলি যেতে পারি এবং কিছু সাঁতারও কাটতে পারবো, এমন হ্যান্ডি কিংবা এমনভাবে তৈরি করা হয়। তো ইমার্শন স্যুট আপনি দেখেন, ইমার্শন স্যুট আমাদের এখানে একটা লাইট থাকবে, ঠিক আছে, যে সেম যদি আমার কোনো রেস্কিউ বোট আসে এবং আমার ইমার্শন স্যুট পরে থাকি তাহলে যেন এটা জ্বালায় যেন আমি তাদেরকে অ্যাট্রাক্ট করতে পারি, লাইট থাকবে একটা। ইভেন ইমার্শন স্যুটেও একটা হুইসেল থাকবে যে আমি তাদের যেন বাঁশি বাজায় যেন তাদেরকে জানাতে পারি যে আমি এখানে আছি। ইভেন এখানে দেখেন যে এটাও রেট্রো রিফ্লেক্টিভ ট্যাপ থাকবে যেন দূরে থেকে লাইট মারলে যেন এখানে রিফ্লেক্ট করে ইজিলি বুঝতে পারে। ইভেন এই যে এটার যে চেনটা আছে এটা হচ্ছে যে স্পেশাল টাইপ চেন, যেন আমি খুব ইজিলি এটাকে বন্ধ করে ফেলতে পারি, এটার জন্য কোনো ইয়া না হয়, এটার জন্য আটকে আনা যায় কোনো জায়গায়। আর এটার আপনার এরকম লাইফ লাইন থাকবে যে আমার যদি ইমার্শন স্যুটের এখানে হচ্ছে লাইফ লাইন, তো এখানে হতে হবে কি যে কোনো রেস্কিউ বোট আসলো এসে আমার এখানে হুক দিয়ে আমাকে এরকম টাইনে টেনে নিয়ে যেতে পারবে, ইজিলি অ্যাক্সেসিবল। সো আর ইমার্শন স্যুটের আরেকটা ক্রাইটেরিয়া আছে যে ইমার্শন স্যুটটা দেখতে একটু একটু ভেজালের লাগলো, এটা এমন একটা ক্রাইটেরিয়া আছে যেটা যেন আমরা 2 মিনিটের মধ্যে পড়তে পারি। সো বেসিক্যালি যারা এক্সপার্ট তাদের 2 মিনিটও লাগে না এটা পড়তে, পড়াটা খুব ইজি। সো চলেন দেখি আমরা আজকে।
এটা 2 মিনিটের মধ্যে পড়তে হবে। সো আমি যে সিস্টেমটা দেখাচ্ছি, এই সিস্টেমে যদি পড়ি তাহলে এটা 2 মিনিট লাগে না, বেসিক্যালি আরো তাড়াতাড়ি করা যায়। আর 2 মিনিটে পড়তে হবে তো, এবং কারো হেল্প ছাড়া, আপনি কারো হেল্প নিতে পারবেন এটা পড়ার জন্য। আপনারা দেখতে পারতেছেন যে শুধু আমার ফেস বের হয়ে আছে আর সব পুরো বডি ঢাকা। তো আমি যখন এভাবে যখন পানিতে থাকবো তখন আমার কোনো টেম্পারেচার আপ ডাউন করবে না। ইভেন এটা আরেকটা ক্রাইটেরিয়া আছে যে আমি যদি এটা পরে 6 ঘন্টা যদি পানিতে থাকি তাহলে এটা আমার বডি টেম্পারেচার মাত্র 2 ডিগ্রি ড্রপ করতে দিবে, 2 ডিগ্রি বেশি ড্রপ করতে দিবে না। এটা হচ্ছে ইমার্শন স্যুটের অনেক বড় একটা ফেসিলিটি, এটা আমাদেরকে হাইপোথার্মিয়া থেকে মেনলি সেভ করে। So that is immersion suit. দেখতে পাচ্ছেন যে এটা পরে আসলে অনেক বিদঘুটে বানালে ইজিলি হাঁটাচলা করা যায়। দেন এটা পরে আর আমার যদি সিঁড়ি থাকতে তাহলে সিঁড়িও ক্লাইম্ব করা যায়, ল্যাডার থেকে ল্যাডার ক্লাইম্ব করা যায়, কিংবা এটা পরে যদি জাম্পও করা যায়, it's easy, সাঁতার কাটা যাবে।